আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও তোমাদের মাঝে চলে এলাম সুন্দর দিনের সুন্দর একটা ভ্লগ নিয়ে। তো আল্লাহর সৃষ্টির প্রতিটা দিনই হচ্ছে সুন্দর। তো আমি হচ্ছে সকাল সকাল রান্না করে নিতেছিলাম। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছি, যদিও এটা কয়েকটা দিনের আগের ব্লগ, তো এখন আমি ভয়েস ওভার করতেছি। তো ওই দিন অনেক সকালে উঠছি, ফজর রক্ত ঘুম থেকে উঠছি। তো ফজরে একটু পরে উঠছি, তারপর হচ্ছে রেডি টেডি করে রান্না বসায় দিছি। তারপরে রান্না টান্নার পরে এখানে পাবদা মাছ নিয়ে আসছিল। তো এই পাবদা মাছগুলা কেটে আমি ধুয়ে পরিষ্কার করে এখন প্যাকিং করে নিব। আর ওইখানে সুলতান সুলেমান খান দেখতেছিলাম। কে কে সুলতান সুলেমান খান অনেক বেশি পছন্দ করো আমাকে জানাবে। আমি অনেকবার দেখে ফেলছি, তারপরও কেন যেন আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমি আবার কোনো কাজ করার সময় হচ্ছে মোবাইল ছেড়ে তারপর হচ্ছে কাজ করি। আর এখানে হচ্ছে রুবাইয়ার দাঁত নড়তেছে, সে তো সারাদিন আমার জ্বালায়া শেষ করে ফেলতেছে, তার দাঁত নড়তেছে, সে এই টেনশনে বাঁচতেছে না, শুধু কান্নাকাটি করতেছে, তার দাঁত নড়তেছে, সে ব্যথা পাইতেছে। এদিকে রিহান বাবু তার আপু দাঁত দেখায় বলে সেও হচ্ছে বারবার আমারে আইসা দাঁত দেখায়। তো এখন রিহান বাবু ভয়েস ওভার দিবে।
I love you mommy.
I love you, Mommy.
I love you Baba.
I love you, Baba.
I love you Apa.
I love you, Appa.
I love you
I love you,
Rihan Babu.
Babu.
মাশাআল্লাহ
Matala,
মাশাআল্লাহ Rihan Babu Good boy.
Matala. Oya Babu. Good morning.
আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
Tata bye bye.
Tata, tata, bye bye.
সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
আর এখানে হচ্ছে রাতের জন্য আজকে খিচুড়ি রান্না করছি, সাথে মুরগির মাংস দিয়ে। তো আজকের খিচুড়িটা নাকি অনেক বেশি টেস্টি হয়েছে, রুবার বাবা বলতেছিল, আর হচ্ছে রুবাইয়াও বলতেছিল, মা তোমার হাতের রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। তো রুবার বাবা বলতেছিল খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছে। যাক, তাদের কাছে ভালো লাগছে মানে আমার রান্না হচ্ছে সার্থক।
আমরা যারা রান্না করি তারা ভাবি যে আমার চেয়ে যাতে যারা খাবে তাদের কাছে যাতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে যেমনই লাগুক না কেন, আমার সাথে যারা খাবে তার যেন অনেক বেশি মজা লাগে। আর ঘরের মানুষগুলা যদি খেয়ে প্রশংসা করে তাহলে তো রান্না করতে আরও বেশি ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।